ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে দৈনন্দিন কাজের ইতালিয়ান শেখাবো। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন, অনেকে আছেন আগে দেশে থাকেই শেখেন, মানে দেশে থাকতেই শেখেন, তো তারা সকলে মিলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকের ভিডিওটি দেখবেন, যাতে করে ইতালিতে এসে আপনি সহজভাবেই ইতালিয়ান ভাষা আয়ত্ত করতে পারেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আমার আমাদের এখানে একটা শব্দ, এটা একটা সংখ্যার শব্দ রেখেছি, সেটা হচ্ছে একটা। এক বা একটা, একটি, এমনটা বলতে গেলে আমরা ইতালিতে বলি উনো। উনো মানে এক। এর পরবর্তীতে আমরা রেখেছি ছোট। কোন একটা জিনিস ছোট, সেটা কাজ হতে পারে, একটা পশু হতে পারে, খাদ্য হতে পারে। ছোট এটাকে আমরা ইতালিতে বলি পিক্কোলো। ইতালিয়ান শব্দ পিক্কোলো। পিক্কোলো মানে ছোট, উনো মানে এক বা একটা। এরপর আমরা রেখেছি কি এলাকা। কোন একটা এলাকা বা জায়গা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় জোনা। জোনা মানে হচ্ছে এলাকা। ইংরেজিতে আমরা যেমন জোন বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় জোনা। পরবর্তীতে আছে কি জীবিত। জীবিত, মৃত, তো জীবিত এটাকে বলা হয় ভিভেরে। ইতালিয়ান শব্দার্থ ভিভেরে। ভিভেরে মানে হচ্ছে জীবিত বা জ্যান্ত, এমন কিছু। পরবর্তী শব্দটি আমরা রেখেছি আরো। আমরা বাংলাতে ব্যবহার করি আরো। এই আরো বলতে গেলে আমরা ইতালিতে বলবো দিপিউ। দি পিউ মানে হচ্ছে আরো। ভিউয়ার্স, আরো এর পরবর্তী শব্দটি এখানে আছে দ্রুত। দ্রুত ইংরেজিতে আমরা যেমন বলি ফাস্ট, ফাস্ট মানে দ্রুত বা তাড়াতাড়ি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেলোচে। ইতালিয়ান ওয়ার্ড ভেলোচে মানে হচ্ছে দ্রুত। সো আমাদের পরবর্তী শব্দটি আছে যদি। যদি এটা আমরা অনেক ক্ষেত্রেই বলি, এটাকে ইতালিতে আমরা বলি সে। ইতালিয়ান শব্দার্থ সে। সে মানে যদি। সে তু নোনান্দ্র, যদি তুমি না যাও। সো এই যদিটা হচ্ছে সে। পরবর্তীতে আমরা রেখেছি কষ্ট।
কষ্ট, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো গুয়াইও। গুয়াইও মানে হচ্ছে কষ্ট বা ঝামেলা, এমন টাইপের বোঝায়। আসলে কষ্টকে আমরা গুয়াইও বলতে পারি বা দিফিচিলে বলতে পারি। মূলত দিফিচিলে মানে হচ্ছে কঠিন, তবে অনেক ক্ষেত্রে আমরা দিফিচিলে দ্বারাও কষ্ট বোঝাই। এরপরে আছে কিন্তু। কিন্তু এটাকে ইতালিতে বলা হয় মা। ইতালিয়ান শব্দ মা মানে হচ্ছে কিন্তু। আন্দ্র মা নো নজ্জি, আমি যাব কিন্তু আজকে না, তো মা মানে কিন্তু। যাই হোক, এখানে আছে কি সময়। সময় বা টাইম, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় টেম্পো। ইতালিয়ান শব্দ টেম্পো মানে হচ্ছে সময়। সময়ের পরবর্তীতে আছে সব। সব, সব কিছু। তো এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো তুত্তো। একটু লক্ষ্য করবেন এইদিকে, আমরা এখানে একটু আপনাদেরকে সহজে শেখাবো। যেমন টেম্পো মানে সময়, তুত্তো মানে সব। এখন আমি একটা বাক্য দিলাম সব সময়, সব সময়, তাহলে কি বলবো? আমরা বলবো তুত্তো টেম্পো। এখানে কিন্তু আমরা দুইটা শব্দকে প্লাস করে দিয়েছি। ধরুন আমি যাব, আমি যাব, তো আমি মানে আমি বোঝাচ্ছি আমি যাব, এখানে দেই নাই, আমরা এখানে দিয়েছি সব সময়। আগে সময় শিখিয়েছি, তারপর সব শিখিয়েছি, তারপর সব সময়, তুত্তো টেম্পো। তুত্তো মানে সব, টেম্পো মানে সময়। এখন আবার লক্ষ্য করুন কুয়েস্তো, ইতালিয়ান শব্দ কুয়েস্তো মানে হচ্ছে এটা, এটা বা এইটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কুয়েস্তো। এরপর রেখেছি আমার। আমার এটাকে আমরা বলি মিও। ইতালিয়ান শব্দ মিও মানে হচ্ছে আমার। তাহলে ধরুন কোন একটা জিনিস আমার, আমি বলতেছি এটা আমার, আমরা বলি না it's my, this my. তো এই ক্ষেত্রে আমরা কি বলবো? এই ক্ষেত্রে আমরা ইতালিতে বলবো কুয়েস্তো এ ইল মিও। কুয়েস্তো এ ইল মিও মানে হচ্ছে এটা আমার। ধরুন আমি বললাম my work, my work মানে কি আমার কাজ, ইল মিও লাবোরো। সো যাই হোক, এখন আমরা কাজের দিকে যাই। যেমন কাজ, এটাকে কি বলতে হবে আগে শিখতে হবে। কাজকে আমরা বলি লাবোরো। ইতালিয়ান শব্দ লাবোরো মানে হচ্ছে কাজ।
কি মানে কাজ? শিখলেন আর ভুলে গেলেন এটা হবে না ভাই, শিখে মেমোরিতে রাখতে হবে। তো কাজকে আমরা বলি লাবোরো, আর কাজ যে আমরা করি, এই করা, এটাকে বলা হয় ফারে। ইতালিয়ান শব্দ ফারে মানে হচ্ছে করা। কি মানে করা? ফারে মানে করা। এখন কাজ লাবোরো ফারে করা। আমি যদি বলি আমি কাজ করব তাহলে কি বলবো? তাহলে কিন্তু আমরা বলবো না যে সুনো ফারে লাবোরো। আমরা একটা শব্দ দ্বারা বোঝাতে পারি, সেটা হচ্ছে লাবোরের। ইতালিয়ান শব্দ লাবোরের মানে হচ্ছে আমি কাজ করব, I will do work ইংরেজিতে আমরা বলি, এটাকে আমরা বলবো লাবোরের। এরপরে শব্দটি আছে ক্লান্ত। আমরা ক্লান্ত হয়ে যাই, তো ক্লান্ত এটাকে বলা হয় স্তানকো। ইতালিয়ান শব্দ স্তানকো মানে হচ্ছে ক্লান্ত। ক্লান্তর পরে এখানে রেখেছি অসুস্থ। দেখুন, ধরুন আমার জ্বর এসেছে, তখন আমি কি অসুস্থ না? তো অসুস্থ এটাকে বলা হয় মালাতো। ইতালিয়ান শব্দ মালাতো মানে হচ্ছে অসুস্থ, স্তানকো মানে ক্লান্ত। পরবর্তীতে আছে সাহায্য। ইংরেজিতে আমরা হেল্প বলি, বাংলাতে আমরা বলি সাহায্য। তো এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আইয়ুতো। আইয়ুতো, আইয়ুতো মানে সাহায্য। সাহায্যর পরবর্তী শব্দটি এখানে রেখেছি পাশে। বিপদের সময় সে আমার পাশে দাঁড়িয়েছিল, আমার পাশ দিয়ে গাড়ি চলে গেল। তো এই যে পাশে বা সাইডে, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি আক্কান্ত। ইতালিয়ান শব্দ আক্কান্ত। কি? আক্কান্ত। আক্কান্ত মানে পাশে। পরবর্তীতে আছে শুরু। কোন একটা জিনিস শুরু, এটাকে বলা হয় ইনিচিও। ইনিচিও মানে শুরু। আবার যদি বলি শুরু করা, সেটা হবে ভার্ব, সেটা হবে ইনিচিয়ারে। ইনিচিয়ারে মানে শুরু করা, ইনিচিও মানে শুরু। যেমন শেষ, এটার ক্ষেত্রেও আমরা একই ব্যবহার করি। শেষ এটাকে আমরা বলি ফিনে। ইতালিয়ান শব্দ ফিনে মানে শেষ। আবার যদি বলি যে শেষ করা, সেই ক্ষেত্রে আমরা বলি ফিনিরে। ফিনিরে মানে শেষ করা, ফিনে মানে শেষ। পরবর্তীতে আছে কি মোটা। মোটা এটাকে বলা হয় গ্রাসো। ইতালিয়ান শব্দ গ্রাসো মানে হচ্ছে মোটা। সো মোটাকে আমরা গ্রাসো বলবো। এবং এর পরবর্তীতে আমরা কি রেখেছি সেটা হচ্ছে জানা।
আমি ইতালিয়ান ভাষা জানি। তো এই যে জানা যে জিনিসটা, এটাকে বলা হয় সাপেরে। ইংরেজিতে আমরা ব্যবহার করি know, K N O W, know মানে জানা। এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি সাপেরে। এরপরে আমরা রেখেছি বোঝা, কোন একটা জিনিস বুঝতে পারা, আন্ডারস্ট্যান্ড। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কাপিরে। ইতালিয়ান শব্দ কাপিরে মানে হচ্ছে বোঝা, সাপেরে মানে হচ্ছে জানা। সো ভাই, আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা মেক করেছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন। অ্যান্ড কোনো কিছু বুঝতে পারলে বা না বুঝতে পারলে, ধরুন একটা শব্দ বুঝতে পারলেন না, আমার হয়তো একটা শব্দ ভুল হয়েছে, আপনি বুঝে গেলেন যে ভাই এটা ভুল বলেছেন, এটা শুধরে নেবেন, এভাবে কমেন্ট করবেন। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।